আজকের সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন শাহপুর উত্তরণ ওলামা পরিষদ, নতুন শাহপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত দায়িত্বশীল আমার ভাই জুবাইর ভাই এবং উপস্থিত আছেন নতুন শাহপুরের সম্মানিত এলাকাবাসী এবং কিশোর যুবক ভাইরা। আজকের প্রোগ্রাম থেকে প্রথমে দুরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আসার মাধ্যমে দুনিয়ার মধ্যে মানুষের রাজত্বের শেষ হয়েছে, দুনিয়ার মধ্যে শান্তি, আমান, ইনসাফ পরিপূর্ণভাবে কিয়ামতের আগ পর্যন্ত সলিউশন পারসন হিসেবে আবির্ভূত হয়েছেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যাপারে বলার আগে আমি বলতে চাই, এই শাহপুর হচ্ছে বলিয়ারদি ইউনিয়নের মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে পবিত্র একটা এলাকা। এর কারণ হচ্ছে পুরো বলিয়ারদি ইউনিয়নের মধ্যে যদি চিন্তা করা যায় তাহলে দেখা যাবে সবচেয়ে বেশি আলিম এখানে। যদি হাফেজদের সংখ্যার চিন্তা করা যায় সবচেয়ে বেশি হাফেজও এখানে। ধার্মিক শ্রেণীর যদি আমরা তুলনা করি এলাকার মধ্যে তাহলে সবচেয়ে বেশি ধার্মিক সংখ্যাটা এখানেই। আর এর একমাত্র মুখ্য কারণ হচ্ছে ওলামায়ে কেরাম। এখানে অসংখ্য ওলামায়ে কেরাম আছেন যারা আমাদের কওমি মাদ্রাসার মধ্যে ফারেক হয়ে এখানে নিজেরাও এখানে খেদমত করতেছেন এবং বিভিন্ন জায়গায় নিজেরা খেদমত চালিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তে। আমাদের এলাকার মধ্যে মাজার পূজারীদের একটা বিরাট একটা দাপট ছিল। এর কারণ ছিল এখানে মুসলমানরা, আমরা যারা সাধারণ মুসলমান যারা ছিলাম, আমাদের যারা ছিল পূর্বপুরুষরা, তারা ইসলাম সম্পর্কে জানতো না, তাদের কাছে ইসলামের সঠিক মেসেজ পৌঁছানোর লোক ছিল না। এমনকি কোরআন তেলাওয়াত করতো অশুদ্ধভাবে, কিন্তু তারা পড়তো, চেষ্টা করতো, কিন্তু তাদেরকে যে সঠিকভাবে বোঝাবে এরকম মানুষের সংখ্যা অনেক কম ছিল। আর এটা শুরুটাই হয়েছে শাহপুর থেকে। এই শাহপুরে বিভিন্ন ওলামায়ে কেরাম বলিয়ারদির বিভিন্ন জায়গায় আলেম হিসেবে নিয়োগ পাওয়ার পরে আমি দেখেছি অনেক জায়গার মধ্যে দাওয়াতি তাবলীগের কাজ সৃষ্টি হয়েছে। দাওয়াতি কাজের সৃষ্টি হওয়ার মাধ্যমে যুবকদের মধ্যে বিরাট একটা পরিবর্তন হয়েছে। সবিশেষ এটার মাধ্যমে সমাজ পরিবর্তনের একটা নতুন একটা ধারা দেখা যাচ্ছে। ইনশাল্লাহ এই আলেম সমাজের সংখ্যাটা আশা করি শাহপুর ইনশাল্লাহ নেতৃত্ব দিবে। আর সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যাপারে যদি বলি, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে আমাদের মুসলমানদের একটা কর্তব্য, অবশ্য কর্তব্য জিনিস। আমরা মনে করি মুসলমানরা হয়তো ইবাদত করবে, ইবাদত করার মানে এমন যে তারা কি করবে না, হাসি আনন্দ করবে না। আমাদের মুরব্বীরা কি করবে না, কখনো আমার এমন কোনো জলসায় আসবে না যেখানে তারা হাসবে, এমন কোনো জলসায় আসবে না যেখানে তারা মন ইচ্ছা মতে মন খুলে গান গাইবে, বা যুবকদের জন্য খেলাধুলার জায়গা নাই, এই শিশু কিশোরদের জন্য খেলাধুলার জায়গা নেই। এরকমটা অনেকে ইসলামকে পেশ করে। ইসলাম আসলে এরকম না। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এখানে সব কিছু আছে। তো আলেম হওয়ার কারণেই কিন্তু আপনাদের সামনে এত সুন্দর একটা প্রোগ্রাম এসেছে এবং এটা প্রথম আমার মনে হচ্ছে, এরকম কখনো হয় নাই। সেজন্য এলাকাবাসীকে এই জায়গায় সহযোগিতা করতে হবে। সামনে থেকে বিশেষ করে বিজয় দিবস, বিশেষ করে বিভিন্ন জাতীয় দিবস, এরপর মুসলমানদের গুরুত্বপূর্ণ দিবসগুলো, বদর দিবস, এই দিবসগুলোতে এই আয়োজনগুলো ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আপনারা দরকার হলে নিজে টাকা দিবেন, যতটুকু পারেন সেই টাকা দিবেন, দিয়ে বলবেন এই আয়োজনটা করো। আমরা অনেক সময় বিরক্ত হই, এখানে কনসার্ট বাজে, ছেলেপেলেরা এখানে বিভিন্ন ধরনের গান বাজনা করে, হিন্দি গান বাজনা করে। এগুলো বিরক্ত হলে কখনো এগুলো বন্ধ হবে না। বিরক্ত হওয়ার মাধ্যমে এগুলো কখনোই বন্ধ হবে না। এগুলো কখন বন্ধ হবে? যখন আমরা তাদের অল্টারনেটিভ একটা ব্যবস্থা দিতে পারবো। এই অল্টারনেটিভ ব্যবস্থা হচ্ছে এখানে, এটার মাধ্যমেই একমাত্র করা সম্ভব। ইসলামী সাংস্কৃতিক গোষ্ঠীগুলোকে কাজে লাগাতে হবে, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে কাজে লাগাতে হবে। এরপর স্কুলের শিক্ষার্থীরা যারা এই ধরনের কার্যক্রমে এক্সপার্ট, যারা এগুলো করতে চায়, তাদেরকেও এই স্টেজে আনতে হবে, খুঁজে খুঁজে আনতে হবে। এটা ওনারা করবে, কিন্তু আপনারা এই সহযোগিতা করে যেতে হবে। আর যারা গান বাজনা করে, বাদ্যযন্ত্র করে, এখানে যারা আছেন, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন, থেমে যাবেন। যেহেতু এখন থেকে ইনশাল্লাহ নতুন একটা অগ্রযাত্রা হয়েছে, সামনের অগ্রযাত্রা আপনারা সামিল হবেন। আর যারা করছে, করবে, তাদেরকে করতে দেন, তারা করুক। কিন্তু এই করার মধ্যে অল্টারনেটিভ এই প্রোগ্রামগুলো করলে একসময় তারা নিজেরাই থেমে যাবে। তাদেরকে বকেও লাভ হবে না, ধমকালেও লাভ হবে না। কারণ এরা বর্তমান সমাজের যে তরুণ সমাজ, এটা হচ্ছে উগ্র একটা সমাজ। এই উগ্র সমাজকে পরিবর্তন করতে হলে ওয়াজ করে হবে না, তাদেরকে প্র্যাকটিক্যাল কিছু দিতে হবে। এই প্র্যাকটিক্যাল বিষয়গুলো হচ্ছে এগুলো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকেই ধন্যবাদ আজকের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।